সালারও বেড়া সালারা এত কষ্ট করে আমি একটা বিঘা জমি পেয়েছে আমি পাচিল করলাম সেই পাঁচিলের মধ্যে আইয়াও তোরা ফলের কাছে আদদেস সালার বেটারা তখন বাপ মাউ কি তখন ফল খেলে না রে হ্যাঁ আমার নু এক আই আর একটা দিন আহিস তখন পায়ের গাঁটা ভাঙা দেবো সালার লাভ নাই মায়নাথ বৌর বউ তোমার এই জায়গায় ছাগল ফুট দিবে না তারপরেও তুমি ছাগল নিয়ে গুনুর লক্ষ কর টাকা খরচ করে আমি পাঁচির দিছি তোমার এই ছাগল ফুট দেওয়ার কি করছ

মানুষ ছিল আমার হাতে যাই থাকিস কিসের ঘন্টুর পাশের দিলাম এই পাশের পাহারা দিয়ে দিন আমার জীবন যায় হ্যাঁ Hello.